সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলা নতুন হাট গরুর হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সুন্দর সুন্দর জাতের সাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই যে পাশে যে গরু, এই জোড়া এক লাখ পঁয়তাল্লিশ হাজারে বেচা কিনা হয়ে গেল। কুমিল্লার মঙ্গল ব্যাপারী দর্শক নিয়ে নিল তেতাল্লিশ হাজার। দর্শক, এক লক্ষ তেতাল্লিশ হাজার। এটা আগামী ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে গরু দুটি। এক লক্ষ তেতাল্লিশ হাজারে আসলে বেচা কিনা হয়ে গেল। দর্শক, এরকম অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই বর্ডার এলাকার হাটে সব সময় উঠে থাকে। দর্শক, আপনারা চাইলেই হাটে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি সবসময় আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, আপনারা হাট থেকে এই গরুগুলি ক্রয় করবেন। এই যে পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলো ষাট, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন দামের ভিতরে কিনে কিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা আসছে। ওনারা কিনে কিনে এই পাশে গরুগুলি আসলে বাঁধে রাখছে। এই পাশে সাদা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেশ একটা সুন্দর সাহিওয়াল জাতের বাচ্চা। এই গরুগুলির চামড়াগুলো অনেক পাতলা আছে এবং উঁচা লম্বা চড়া আছে। এই গরুগুলি আপনারা খামারে রেখে মোটা তাজা করে আগামী ছাব্বিশ কুরবানির আগেও বেচা কিনা করতে পারেন এবং ছাব্বিশ কুরবানিতেও আসলে বেচা কিনা করতে পারেন এই অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি। দর্শক, এই গরুগুলি এখন লোড হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে চলে যাবে গরুগুলি। এই সাহিওয়াল জাতের ফ্রেশ সাহিওয়াল জাতের সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই জয়পুরহাট নতুন হাট। দর্শক, এখানে বর্ডার ক্রস সুন্দর সুন্দর হাড্ডিসার জাতের শুকনা সাইজের, মোটা তাজা সাইজের বিভিন্ন জাতমানের গরুই এই হাটে উঠে থাকে। ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন এবং আমার যদি প্রয়োজনীয়তা এবং সহযোগিতার দরকার হয় দর্শক, ইনশাল্লাহ সহযোগিতা করতে পারি। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক, নাম্বারটা আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং হাট থেকে গরুগুলি কিনবেন, বেশি লাভবান হবেন। দর্শক, এখানে হাটে হাজারো অসংখ্য পরিমাণ গরু ওঠে। আপনারা একশো পিস গরু দেখে দুই চার দশ পিস গরু চয়েস করে কিনতে পারবেন এবং নিতে পারবেন। দর্শক, এ পাশে কালো সাহিওয়াল জাতের গরুটির একটু দাম শুনি। ভাই আসলে কত দাম রাখছে? ভাই জোড়ার দাম কত রাখছে? এটার দাম কত রাখছেন কালোটার? পঁচাশি চা দাম। ভাই লাস্ট বেচা কিনা কত ভাই, একটু ছোট করে যদি বলতেন ভালো হতো। লাস্ট দাদা ভাই, খামারিদেরও তো ভাই লাভ করতে হবে ভাই, শুধু আমাদের কথা ভাবলে হবে না। আমিও ব্যবসা করি, আপনিও করেন, বুঝতে পারলেন? খামারিদের কথাও ভাবতে হবে ভাই। লাস্ট কত হলে দিবেন দাদা ভাই?
ছিয়াত্তর সাতাত্তর। দর্শক ভাই আসলে ছিয়াত্তর সাতাত্তর হলে দিবে। সরজমিনে এসে যদি দরদাম করা যায় সেক্ষেত্রে সত্তরের ভিতরে এই সুন্দর এই সাহিওয়াল জাতের কালো একটি ব্ল্যাক ডায়মন্ড এই গরুটি নিতে পারবেন দর্শক। এ পাশেও আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক বেশি সুবিধা হবে গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। এই যে পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন খুঁটার ভিতরে কিনে কিনে বাঁধে রাখছে, এগুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে আসছে। এ পাশে লাল একটি সাহিওয়াল জাতের গরু, এটার দাম একটু শোনার চেষ্টা করব, এটা আসলে কত দাম রাখছে। দর্শক সুন্দর একটা ফ্রেশ একটা সাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতে পারতেছি, এটার একটু দাম শুনবো। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? দর্শক দাম রাখছে আশি হাজার। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? একটু ছোট করে যদি দাদা ভাই বলেন ভালো হয়। পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার হলে বাচ্চাটির গ্রোথ দেখতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর গ্রোথ বাচ্চাটি, এবং আগামী সাতাশ কুরবানি আস্তে আস্তে বাচ্চাটি প্রায় তিন লাখের মতো হয়ে যাবে দর্শক, তিন লাখ আপ হয়ে যাবে। পঁচাত্তর হাজার হলে দিবে এবং সরজমিনে এসে যদি দাম করা যায় এবং নেওয়া যায় বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর এর ভিতরেই আসলে বেচা কিনা হবে দর্শক। দর্শক অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুগুলি এই যে হাটে দেখতেই পারতেছেন, ছোট ছোট সাইজের ষাঁড় গরুগুলিও আসলে হাটে আছে। যে পাশে একটা ষাঁড় গরু আছে, এটার কেমন কি দরদাম রাখছে একটু শুনবো মহাজনদের কাছ থেকে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে সুবিধা হবে। এবং অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে এবং সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আমি কারো থেকে টাকা পয়সা চাই নাই না, আপনারা ভালোবেসে এক কাপ যদি চাও খাওয়ান এতেই আমি খুশি। আপনাদেরকে যতদূর পারি ইনশাআল্লাহ সহযোগিতা করার চেষ্টা করি। আমারও দুই চার পিস গরু হাটে থাকে, এই গরুগুলি বেচা কিনা করার পাশে আপনাদেরকে গরুর ভিডিও আপডেট দেই এবং আপনারা যদি নিতে চান কিনা বেচা করে আসলে দিতে পারি। দর্শক আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু নিলে বেশি লাভবান হবেন। অসংখ্য পরিমাণ সুন্দর দুই পিস সাইবাল জাতের গরু দেখতে পারতেছেন এ পাশের এই গরুগুলি। এই গরুগুলি আসলে কত দাম রাখছে আপনাদেরকে জানাবো এবং শোনাবো, ভিডিওটি দেখতে থাকুন দর্শক। দর্শক এই জোড়া গরু আসলে এখানে দরদাম হচ্ছে। এই যে লাল দাড়িওয়ালা ইনি এবং এই ছাতি মাথা দিয়ে আছে উনি দাম করতেছে। খামার উপযোগী একেবারে সেরা মানের দুইটি বাচ্চা। চাচা জোড়ার দাম কত রাখছেন? পঁচিশ। লাস্ট বেচা কিনা কত বাপ যান?
যেহেতু পাশে পাশে দাম করতেছে ওই জন্য উনি বলতেছে না যে লাস্ট কত হলে বেচবে। বড় ভাই কত দাম করছেন দাদা ভাই?
ভাই দাম বলছে এক লাখ দশ,
দাম করছে এক লাখ দশ বলছেন, ভালো লাগলো। ভাইয়ের বাসা কোন জায়গায়?
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। তো ভাই হাটে কয় পিস গরু কিনছেন আজকে আসে?
আমরা এক গাড়ি নিয়ে আইছি চার পাঁচ জনে, সাতটা আটটা এরকম কিনে।
চার পাঁচ জন এক গাড়ি নিয়ে আসছেন। আচ্ছা, মিল করে নিয়ে যাবেন, কোনো সমস্যা তো হয় না ভাই?
আল্লাহ আল্লাহ।
এবং আসা যাবে তো এই হাটে? ভাই বলতেছে আসা যাবে। ভাইয়ের নাম কি? সুজন ব্যাপারী ভাই, ঢাকা মানিকগঞ্জ থেকে আসছে উনি, গরু কিনছে অবশ্য, এবং ওনারা রেগুলারই আসলে এই হাটে আসে। দশ বলছে, সর্বোচ্চ আর দুই চার হাজার হলে এ জোড়া নেওয়া যায় দর্শক। এক লাখ তেরো চোদ্দো এর ভিতরে হলে সুন্দর হরিণের মতো দুইটি সুন্দর অসংখ্য পরিমাণ বাচ্চা নেওয়া যায়। দর্শক অনেকে বলে ফিরোজ ভাই আপনি ভিডিও এডিট মিডিট করে ছাড়েন নাকি? দর্শক আমার এটা আসলে একটা কম দামের একটা মোবাইল ফোন, সাত আট হাজার টাকা দামের একটা মোবাইল ফোন। স্যাম্পলি ভাবে আমি ভিডিওগুলো ছাড়ি, কোনো এডিট মিডিট ছাড়াই ছাড়ি দর্শক। আপনারা আমার ভিডিও দেখেন বিধায় আমি মাসে দশ বারো হাজার টাকায় আমি এই ইউটিউব চ্যানেল থেকে পাই দর্শক। আমার এই ভিডিওতে কোনো চিটারি বাটপারি এবং কোনো দুই নাম্বারি এইসব কিছু নাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন। আমার ভিডিওর মধ্যে কোনো এডিট মিডিট এগুলা কোনো কিছু পাবেন না, কোনো লাল কালার করে এটা করে সেটা করে ভিডিও ছাড়া এগুলাও পাবেন না দর্শক। এ পাশে দুইটা ফ্রেশ দুইটা সাইবাল জাতের গরু দেখতে পারতেছি। এই জোড়ার কেমন কি দাম রাখছে একটু শুনি দর্শক। উঁচা লম্বা চড়া আছে, এই যে পাশে মহাজনরা আছে, মহাজনের কাছ থেকে শুনবো এই জোড়া সাইবাল জাতের গরুর দাম কেমন কি আসলে। ভাই এই জোড়ার দাম কত? এক লাখ চল্লিশ। লাস্ট বেচা কিনা কত দাদা? আরো দুই আটত্রিশ। সরজমিনে আসে পঁয়ত্রিশ যদি কয় তাও দিবেন ভাই? দর্শক এক লাখ পঁয়ত্রিশ হলে বাচ্চাগুলির বয়স এক বছর তেরো মাস এরকম হবে। পঁয়ত্রিশের ভিতরে হলে আসলে অনেক দিবে, এবং আমারও টার্গেটে কুলাই দর্শক, পঁয়ত্রিশের ভিতরে হলে এক লাখ পঁয়ত্রিশের ভিতরে হলে এই জোড়া গরু আসলে নেওয়া যায়। গরু দুটি অসংখ্য সুন্দর আছে, চামড়াও পাতলা আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন দর্শক, বেশি লাভবান হবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে এই হাটে উঠে থাকে। সব সময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি। কতদূর আসলে আমার ভিডিওগুলি ভালো লাগে জানি না দর্শক, আমি আশা করি আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করি সব সময়। অনেক কষ্ট করে ব্যস্ততার মাঝেও আমার এই ভিডিওগুলি আপনারা দেখে থাকেন, সেজন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। আপনাদের দীর্ঘায়ু কামনা সবসময় আমি করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন অসংখ্য সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেটগুলি দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা যেন আমি করতে পারি দর্শক।
দর্শক, এই পাশে একটা ফ্রেশ সুন্দর সাইওয়াল বাচ্চা দেখতে পারতেছি। বাচ্চাটির গ্রোথ অনেক ভালো, পা গুলাও মোটা তাজা আছে, চারটা পাই আসলে হাত পা গুলা মোটা তাজা। দর্শক, সুন্দর এই বাচ্চাটির কেমন কি দাম রাখছে একটু শোনার চেষ্টা করব ব্যাপারীদের কাছ থেকে। দাম কত রাখছেন চাচা?
চাষি পঁচাত্তর।
পঁচাত্তর। লাস্ট বেচা কিনা কত বাপজান? লাস্ট কত হলে দেওয়া যাবে? বাহাত্তর। দর্শক ভালো লাগলো, এরকমই প্রায় সত্তরের ভেতরে নেওয়া যাবে, সত্তরে এক হাজার কম হলে নেওয়া যাবে। দর্শক, বাচ্চাটি গুণগত জাতমান ভালো আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখতেই পারতেছেন, বাচ্চাটি কোয়ালিটি ভালো আছে। দর্শক, অসংখ্য পরিমাণ একটা কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাগুলি আগামী ছাব্বিশ কুরবানি পার হওয়ার পরে যখন বড় বড় খামারগুলা ফার্মগুলা ফাঁকা হয়ে যাবে, সে সময় এই মাঝারি সাইজের গরুগুলির অসংখ্য পরিমাণ টান হবে। দর্শক, সেক্ষেত্রে আপনারা দুই তিন মাস চার মাসের প্রজেক্টে এই গরুগুলি আসলে নিতে পারেন এবং মোটা তাজা করে আরও উঁচা লম্বা চড়া হবে, সেক্ষেত্রে লাভ দামে ইনশাল্লাহ আপনারা বেচা কিনা করতে পারেন। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলিরই আমদানি হয় এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই যে মুহূর্তে দেখতে পারতেছেন অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি, এই যে পাশেও আছে অসংখ্য সুন্দর সুন্দর। ওস্তাদ, জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? পঁচিশ। লাস্ট বেচা কিনা কত দাদা ভাই? একটু ছোট করে বলেন দাদা ভাই। দর্শক, বিশ হাজার হলে উনি আসলে দিবে।
এ ভাই দশ হইলে দিয়ে দিবে, যাও।
লাস্টে বলতেছে দর্শক দশ হাজার হলে জোড়া দিয়ে দিবে, লাস্টে এক লাখ দশ হলে দিবে। উনি বলতেছে যে লাস্ট দশ হলেও দিয়ে দিব। বাচ্চা দুটি সুন্দর আছে। দর্শক, এক লাখ পাঁচ সাতের ভিতরে এই জোড়া গরু আসলে নেওয়া যায়, আমার চোখে লাগে এরকম এক লাখ পাঁচ সাতের ভিতরে এই সাইবাল জাতের দুইটা বাচ্চা নেওয়া যায়। বাচ্চা দুটি অবশ্য সুন্দর আছে, একটার একটু শিং বের হয়েছে। দর্শক, এই জোড়া গরু। ভাই, এটার দাম কত রাখছেন? কত দাম রাখছেন? সত্তর। লাস্ট বেচা কিনা কত ভাই ছোট করে? হ্যাঁ, পঁয়ষট্টি। বাষট্টি তেষট্টির মধ্যে সরজমিনে কেউ এসে দরদাম করলে সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে। দর্শক, বাষট্টি তেষট্টির কথা বললাম তো উনি রাজি হয়ে গেল, দেওয়া যাবে। আটান্ন উনষাট হাজার এরকম হলে আসলে বাচ্চাটি নিয়ে যাবে এবং এর ভিতরে বেচা কিনা হবে। যেহেতু ওইভাবে বলে একটা কৌশল না খাটালে ওনারা দামটা আসলে ফেয়ার বলতে চায় না। এবং আমিও যেহেতু ব্যবসা করি, আমারও একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে বললাম যে ওনারা ভিডিওতে লাস্ট দাম যেটা চায় আসলে ওই লাস্ট দামে বেচা কিনা হয় না।
ওনাদের আরও একটা সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা লাস্ট দাম থাকে থাকে দর্শক। এ পাশে একটা ব্রাহ্মা বাচ্চা দেখতে পারতেছি, আশি পার্সেন্ট ব্রাহ্মার সিমেন্ট আছে বাচ্চাটিতে। পাগুলি দেখেন দর্শক, মোটা মোটা এবং বাচ্চার গ্রোথও ভালো আছে। বাচ্চাটির দরদামও শোনাবো। এ পাশে একটা সাইওয়াল জাতের বাচ্চা দেখতে পারতেছি। এ বাচ্চাটি আসলে কেমন কি দাম রাখছে, বাচ্চার গলার ঝুল লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। ভাই বাচ্চাটার দাম কত রাখছেন বড় ভাই? আশি চাচ্ছেন। ভাই বাজারে আজকে কেমন কি দাম করলো? বাজার বাহাত্তর পর্যন্ত বলতেছে দর্শক। বাচ্চাটির পা গুলা দেখেন অসংখ্য পরিমাণ মোটা আছে এবং জাতমান কোয়ালিটির একটা বাচ্চা। গলার ঝুল লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর, দেখতেই পারতেছেন। হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা লাভি গলার ঝুল সবগুলাই অবশ্য অসংখ্য পরিমাণ সুন্দর আছে। এবং সত্তর বাহাত্তর এর ভিতরেই বেচা কিনা হবে, সরজমিনে এসে দরদাম করলে এরকমের ভিতরে নেওয়া যায় দর্শক। এ বাচ্চাটির একটু দাম শুনি। ভাই এটার দাম কত রাখছেন? আশি। ভাই লাস্ট বেচা কিনা কত হলে দেওয়া যাবে ভাই, একটু ছোট করে যদি বলতেন দাদা ভাই। পঁচাত্তর। ভালো লাগলো দর্শক, পঁচাত্তর হাজার হলে এই বাচ্চাটি দিবে। এটা আশি পার্সেন্ট ব্রাহ্মার সিমেন্ট আছে দর্শক। বাচ্চাটির গুণগত জাতমান কোয়ালিটিও ভালো আছে। আপনারা সরজমিনে যদি আসেন তাহলে বাহাত্তর একাত্তর বাহাত্তরের ভিতরে আসলে বাচ্চাটি বেচা কিনা হবে, আপনারা নিতে পারবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নাম্বারটা বলতেছি দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং এই হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন দর্শক।